নদীয়ায় ফের 20,000 নিষিদ্ধ কাশির সিরাপ সহ দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। নদিয়ার ভীমপুর থানার পুলিশের বড়সড় সাফল্য। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে প্রায় 20,000 নিষিদ্ধ কাশির সিরাপ উদ্ধার সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে ভীমপুর থানার পুলিশ। শনিবার নদিয়ার ভীমপুর থানার পুলিশ ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম করসুনা থেকে 20,000 নিষিদ্ধ কাশির সিরাপ সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। এদিন দুপুর 12টা নাগাদ ধৃতদের বিরুদ্ধে মামলা রুজু করে পাঠানো হয় কৃষ্ণনগর জেলা আদালতে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতদের নাম রাজীব বিশ্বাস, বাড়ি কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত ঠাকুরবাড়ির এলাকায়। আরেকজনের নাম বাপন হালদার, বাড়ি ভীমপুর থানার অন্তর্গত মহেশপুর গ্রামে। শনিবার ভীমপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে সকালের দিকে ভীমপুর থানার অন্তর্গত করসুনা গ্রাম এলাকায় ভিন রাজ্য থেকে আসা একটি কন্টেনারকে দাঁড় করিয়ে তল্লাশি চালালে 20,000 বোতল ফেন্সিডিল উদ্ধার করে পুলিশ। পাশাপাশি দুজনকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনার সাথে আর কে বা কারা যুক্ত, তাদের তদন্ত শুরু করেছে ভীমপুর থানার পুলিশ। নদিয়া থেকে সমীর দের রিপোর্ট, Rupasi Bangla Media.